জানো তো বন্ধুরা, এই স্বার্থের দুনিয়া না টাকা ছাড়া কেউ কাউকেই মনে রাখে না। তো সেটা বলছি আমি পরে যে কেন এই কথাটা বললাম। তো চলো বন্ধুরা, শুভ সকাল, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ওয়েলকাম আমার একটি নতুন ব্লগে। তো তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানিও। চলো আজকে ব্লগটা স্টার্ট করি। দেখো এখন স্নানটার আমার সব কিছু শেষ, এখন সিঁদুরটা পরে নিচ্ছি। বড়রা বলে সিঁদুরটা না পরে পুজো দিতে নেই, তো তার জন্যেই। আর মামামের পাপা ঘুমাচ্ছিল, তারা ওঠার আগে আগে আমি সব কিছু করার চেষ্টা করছি, তো তার জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর দেখো সিঁদুরটা পরা হয়ে গেছে, তারপর চলে যাব আমি এখন ফুলটা তুলতে। তো ফুলটা তুলে তারপর পুজোর ঘরে চলে যাব, ঠাকুর ঘরে। তো ফুলটা তুলে নিচ্ছি দেখো বন্ধুরা। আর এখন না গরমকালে অনেক ফুল ফোটে, আর শীতকালে জানো তো বন্ধুরা একটা ফুলও ফোটে না। মানে দেখো আজকে এতগুলো ফুলের গাছ, শুধু ফুটেছে পাঁচটা ফুল, তোমরা দেখতেই পাচ্ছ শুধু পাঁচটা ফুল মাত্র ফুটেছে। কিন্তু আমাদের আসনটা তো অনেক বড়, অনেকগুলো ঠাকুর আছে, তো তার জন্য ফুলটা একটু বেশি দরকার হয়, কিন্তু কী করব বলো। তারপর এই ছোটো টগর গাছটাতে গেলাম, দেখলাম একটা কি দুটো ফুটেছে, তো তা নিয়ে চলে এলাম। এখন তুলসী পাতা নিয়ে নিচ্ছি, যেহেতু গোপালের সেবা করাতে হবে তার জন্য। গোপালের সেবা তো আর তুলসী পাতা ছাড়া হয় না, তো তার জন্য। আর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি বন্ধুরা। আর আমার দেখো আমার ঠাকুরঘরটা ছোট্ট ঠাকুরঘর, তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে বলবে। আর যেটা বলছিলাম যে কেন এ কথাটা বলেছিলাম, কারণ স্বার্থের দুনিয়ায় টাকা ছাড়া সত্যি কিছু হয় না। কারণ কালকে দেখো আমার মানে হাজব্যান্ডের মাম্মামের পাপার বার্থডে গিয়েছিল, কিন্তু অনেক সময় এমনও দিন গেছে যে বন্ধুবান্ধবরা এসে বার্থডে সেলিব্রেট করেছে, ও জানতোই না। তো আজ দেখো সেটার কারোর মনেই নেই, তো তার জন্য একটু খারাপ লাগে। শুধু বন্ধুবান্ধব বলতে না, অনেক মানুষই আছে। তো দেখো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে মাম্মামকে নিয়ে। মাম্মামের খাবারটা করে নিয়েছিলাম, আর সাথে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হচ্ছিলো, এখানে তরকারিটা জাল দিয়ে নিচ্ছিলাম, মানে খুব তাড়াতাড়ি মধ্যে সব কিছু করছিলাম। আমার খাবারটা ঠান্ডা হতে হতে আমি বাকি কাজগুলো সব করে নেব, তো তার জন্য। আর মামামের বাবা উঠে গেছে অলরেডি, স্নান করছিল। আর দেখো বলতে বলতে মামাম বাবা চলেও যাচ্ছে, মামামকে একটু স্কুটিতে ঘুরিয়ে নিচ্ছিল, ঘুরিয়ে নিয়ে এখন চলে যাবে, মামামকে আমার কাছে দিয়ে তারপর চলে যাবে। আর মামাম পাপা চলে গেলে মামার পাপা, তো আমি একা একাই মামাম আর আমি সারাদিন কাটিয়ে ফেলি। তো চলো এখন মা মেয়ে একা একা সারাদিনের জার্নি, তো একটা যুদ্ধ বলতে পারো, যেহেতু ছোটো বেবি আর এটা, তো কিছু বলা যায় মানে কিছু বকাও দেওয়া যাবে না, তো ও কান্নাকাটি করে, তো তার জন্য ওকে নিয়ে কিছুই করা যায় না। ও ঘুমালে তারপর তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা এখন বাড়িতে চলে যাব, গেটটা বাড়িয়ে দিয়ে নিচ্ছিলাম। বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখি কি না কি শেয়ার করতে পারি। এখন মাম্মাম ঘুমাবে কি না দেখি। আর চলো বন্ধুরা, কালকে রাতে একটু 12টার সময় মানে মাম্মা পাপার বার্থডে সেলিব্রেশন করেছিলাম। তো ছোট্ট মোটো করে একটা কেক এনেছিলাম, তো ওকে কাটতে দিয়েছিলাম। আর দেখো সাথে একটা গোলাপ আছে, সেটাও ওকে দিলাম আমার সাধ্য মতো। যেহেতু বেকার, তো হাউস ওয়াইফ, তো আর কি করার আছে বলো? তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে অনেকটা হেল্প হয়। তো দেখো এখন আমি মামাম ঘুমিয়ে গেছে, তার জন্য এখানে চুলার জায়গাটা আমি লেপে নিচ্ছি। তো উনুনটা আমি উনুনেই রান্না করি অনেক সময়। তো বৃষ্টি হয়েছিল 2 দিন, তো অনেকটাই খারাপ অবস্থা হয়ে আছে। তো তার জন্য এই জায়গাটা একটু লেপে তারপর রান্না করব। লেপা থাকলে না রান্না করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে জায়গাটা, তো তার জন্যে। তো চলো এখন আর কি বলবো, এখন মাম্মাম ঘুমাচ্ছে, তো তার জন্য সেরে নিই। আর যাবো হচ্ছে একটু মাতার বাড়িতে, আমার দিদার কাছে। তো দিদার শরীরটা ভালো নেই, দিদার সাথে একটু দেখা করতে যাব, তোমাদেরকেও শেয়ার করব। তো শেয়ার করব, মানে রেডি টেডি হয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে বলতে বলতে মামা উঠেও গেছে, অনেকটা কান্নাকাটি করছিল, আমার আসতে দেরি হচ্ছিলো বলে। এখন মামামকে উঠিয়ে নেব, ও একটু খেলা করবে, আর আমি সাথে রেডি হয়ে নেব তাড়াতাড়ি করে, যেহেতু 1টা বেজে গেছে অলরেডি। আমি যাব, রেডি হব, তারপর যাব, অনেকটা টাইম দরকার। তো তার জন্য ওইখানে গিয়ে একটু বসতে না পারলে কি হয় বলো তো? তো চল দেখি, এখন মামামকে জলটা খাইয়ে নিচ্ছি, খাইয়ে নিয়ে মামামকে রেডি করে তারপর চলে যাব। আমিও রেডি হব, আমি রেডি হয়ে আগে তারপর মাম্মামকে রেডি করাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি সবটাই। চলো বন্ধুরা, এখন মা মেয়ে একদম রেডি, তো চলো যাওয়া যাক। আর তোমরা অবশ্যই কমেন্টে বলো কীরকম লাগছে, আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে আমিও জানতে পারবো যে আমার ভিডিওটা কে কত দূর থেকে দেখছে। তো দেখো মানে মাতার বাড়ি চলে এসেছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাই তো আসতে পারো না, তার জন্য একটু দর্শন করে দিলাম। তো মন্দিরে উঠিনি আমি, এমনি নিচে থেকে আমি দেখছিলাম। আর দেখো বাড়িতে চলে এসেছি, আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। আর এখানে রান্না বসিয়ে দিলাম আমি, রান্নাটা করে দেবো রাতের। মাম্মামের জন্য খাবারটা আগে ভিজিয়ে নিচ্ছি, সাবুটা ভিজিয়ে নেব। তো সন্ধ্যার সময় যেহেতু আজকে সাবুটা খাওয়ানো হয়নি, সন্ধ্যার সময় একটু সাবু করে খাইয়ে দেবো। তো দেখো রান্নার জন্য আমি কেটে নেব সবজি, লাল শাক হবে, লাল শাক করা হবে, আর হচ্ছে লাল শাকের ডাঁটাগুলো দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করা হবে। তো যেহেতু মাম্মামকে নিয়ে সকালবেলা আমি সব কিছু করতে পারি না, তো একাই থাকি, তো তার জন্য আমার রাতেই রান্নাটা করে রাখতে হয়। তো সকালে একটু ভাতটা করে নিই, আর গরম মানে তরকারিটা গরম করে নিই। তো এতটুকু দিয়েই আমি তোমাদের দাদাকে পাঠিয়ে দিই দোকানের জন্য, খাবার নেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এতটুকুই।
প্রথম থেকে এখনও অবধি যারা আমার ভিডিওটি দেখছো, তো তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি করে লাইক আর একটি করে কমেন্ট করে যেও।
আর সন্ধ্যার টিফিনও আমাদের হয়ে গেছে সবার চা টিফিন। তো তার জন্য চা টিফিন করার পরেই আমি এসেছি এখন ডাঁটা কাটতে। ডাঁটার শাকগুলো কেটে নেব, ডাঁটাগুলো বেছে নেব, তো তারপর রান্নাটা বসিয়ে দেবো। আর এর মধ্যে মামা অনেকবার উঠেছে, আমি অনেকবার ওকে ঘুম পাড়িয়ে এসেছি। তো তারপরে এখানে করছি, ওইখানে ঘুম পাড়াচ্ছি, আবার এখানে এসে কাজ করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকু। যারা আমার ভিডিওটি দেখছো এখনও কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আরও নতুন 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 ভিডিও দেখার জন্য। তো চলো, সবাইকে জানাই শুভরাত্রি। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার পাশে অবশ্যই থেকো তোমরা। তো টাটা, বাই বাই।